আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনার দোয়াতে মার্শাল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, ভিডিওতে লাইক দেওয়ার দরকার নাই, কষ্ট করে কেন বা লাইক দেবেন, কেন বা কমেন্ট করবেন। একটা ভিডিও শেয়ার করা আসলে আপনাদের জন্য অনেকটাই কষ্টসাধ্য। তো আমি আর লাইক কমেন্ট ভিডিও দেখার কথা বলতে করছি না, শুধু খালি কালেকশন দেখানোর চেষ্টা করতেছি যে জয়পুরহাট নতুন হাটে বিগ সাইজের বলদ গরুর আমদানি মার্শাল্লাহ খুব বেশি তাও নয়, আবার খুব যে কম এটাও নয়, মার্শাল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
ছোট বানা ছোট ছোট
তো দেশি গরুর আমদানির কথা বলা যাবে না, দেশি গরুর আমদানি আরও ভরপুর আছে। তো খুব বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো। আজকে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত করে দামে কেনা বেচা হচ্ছে, সোহাগ ভাইয়ের কালেকশন করছে মার্শাল্লাহ অনেক অনেক। তো সোহাগ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, কোনো ভাই দিলে এরকম বলদ যেহেতু খামারের সিজন চলতেছে লাগে অবশ্যই ফোন দিয়ে একটু যোগাযোগ করবেন। সালামু আলাইকুম সোহাগ ভাই, একটু সময় দেন, ব্যস্ত আছেন আপনারা, তারপরও নিচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনারা বড় বড় বলদ কত জোড়া নিয়ে আসছেন একটু বলবেন?
বড় গরু আছে আঠারোটা,
আঠারোটা। খুব বেশি দাম জানা যাবে না, যেহেতু অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই সামনে বেশ কয়েকটা জোড়া আছে, একটু দাম জানি। তো দর্শক, সোহাগ ভাইকে একটু ফ্রি পাইছি, ওই জন্য দামগুলো জানার চেষ্টা করতেছি। তো সোহাগ ভাই, প্রথমে এটা সিঙ্গেল নাকি? এই সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
দেড়শো হলে বেচা যাবে ভাই।
দেড় লক্ষ হলে বিক্রি করা যাবে। এগুলা বয়স সব জোয়ান আছে তাই না?
জুয়ান জুয়ান জুয়ান।
মার্শাল্লাহ, হাজি সাহেব দেখাশোনা করতেছে।
জি জি,
এটা জোড়া আছে তো। আপনারা কেমন দাম চাচ্ছেন, হাজি সাহেব কেমন দাম করতেছে?
উনি সাড়ে তিনশো করছে।
সাড়ে তিন লক্ষ বলতেছে তাই না? দর্শক, সাড়ে তিন লক্ষ হাজি সাহেব বলতেছে অলরেডি এই জোড়াটা। সোহাগ ভাই, এটার হাইট কেমন আছে?
হাইট মোটামুটি আটান্ন ষাট।
আটান্ন ষাট। দর্শক, আটান্ন ষাট ইঞ্চি হাইট আছে। হাটে অনেক চাপ দর্শক, দেখানো পারতেছি না, তারপর সময় নিচ্ছি। ভুল টুল হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেন সোহাগ ভাই আসলে অনেক ব্যস্ত, তারপর সময় নিচ্ছে একটু আপনাদের জন্যই। এই আটান্ন ষাট ইঞ্চি হাইট চলে যাচ্ছে, দেখাশোনা হচ্ছে দর্শক। সাড়ে তিনশো তাও দিচ্ছে না, কেন পর্দা হচ্ছে না, কিনা মাল দিতে পারবে না। সোহাগ ভাইরা কিনে নিয়ে আসছে অবশ্যই। তো আজকে মার্শাল্লাহ মোটামুটি ভালো ব্যবসা আশা করা যাচ্ছে। সোহাগ ভাই, একটা কালো একটা সাদা, ষাট ইঞ্চি হাইট হবে এটা, ওর সাথে হাইট বেশি আছে, একষট্টি ইঞ্চি।
হুম, ওটা একষট্টি ইঞ্চি,
দর্শক, একষট্টি ইঞ্চি হাইট আছে। সিঙ্গালা মার্শাল্লাহ খুবই ভালো। কেমন দাম চাচ্ছেন? সাড়ে চার লক্ষ। দর্শক, সাড়ে চার লক্ষ দাম রাখছে সোহাগ ভাই। একটু একটু বেচা কিনা দাম বলেন, কত হলে বেচা কেনা করা যেতে পারে?
খাবার বাবা চারশো ভাঙে বেচা যাবে না।
চারশো ভাঙে। দর্শক, সাড়ে চারশো দাম রাখছে, চারশো ভাঙে বেচা কেনা করা যাবে না। এই যে জোড়াটা, আর এই জোড়ার পাশে সোহাগ ভাই যেটা দেখা যাচ্ছে, এটা মনে হয় কেমন দাম দর রাখছেন?
ওই দুটো চারশো, এই দুটো সাড়ে তিনশো ভেঙে বেচা যাবে না।
এই দর্শক সাড়ে তিন লক্ষ ভেঙে বিক্রি করা যাবে না। তো সোহাগ ভাই আপনার নাম্বার দেন, তারপরে দাম জানতেছি।
Zero one nine nine six একানব্বই চুয়াল্লিশ তিপ্পান্ন।
Zero one nine nine six একানব্বই চুয়াল্লিশ তিপ্পান্ন। সোহাগ ভাই আর দুইটার দাম জানি, ওগুলোর দাম জানার দরকার না আপনার থেকে, যেহেতু আপনাদের ওনার মাল আছে ভিতরে। এই দুটোর দাম কত রাখছেন?
এই দুটা এই দুটা তিনশো নিচে হবে না।
হ্যাঁ, তিন লক্ষ নিচে হবে না দর্শক, তিন লক্ষ নিচে হবে না। যেটা বলছে আপনারা ভালো লাগলে কিনবেন, না হলে ভালো করে দেখবেন, ভিজিট করবেন, তারপরে আপনারা কিনবেন, কিনবেন না আপনাদের ব্যাপার। শুধু আমি খালি দেখাচ্ছি যে মালগুলো কোয়ালিটি কেমন, কত দামে কেনা বেচা হচ্ছে, কত কাস্টমাররা দাম করতেছে এরকম। তো সামনে থেকে কোয়ালিটি দেখাই, তারপর সোহাগ ভাইয়ের অন্যগুলো মালের দাম জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক একষট্টি ইঞ্চি হাইট আছে এটার, এক এটার একষট্টি ইঞ্চি হাইট আছে মার্শাল্লাহ। সিঙ্গেলা ভালো আছে, খারাপ নয়। এটা ষাট ইঞ্চি হাইট আছে, ষাট একষট্টি ইঞ্চি। এই দুটো দেখাশোনা হলো। এটা আটান্ন উনষাট ইঞ্চি হাইট। তো আটান্ন উনষাট ইঞ্চি হাইট মানে হাইট কম নয়, বিশাল বিশাল হাইট এগুলার। ঠিক আছে দর্শক, দর্শক প্রত্যেকটা গরুর হাইট দেখাশোনা অনেক অনেক মুশকিল। তো এগুলো তো আর দেশি বলদের আমদানি কালেকশান মার্শাল্লাহ, দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি কালেকশান আছে। তো আমি যত দূর সম্ভব পারতেছি চেষ্টা করতেছি আপনাদের দাম জানার জন্য। এখানে হাড্ডি সার একবারে খামারের উপযোগী মার্শাল্লাহ, চার চারটি মার্শাল। একটু নিচে নামবি দর্শক, উপরে আসি, তাছাড়া কথা বলে শান্তি হবে না। মাথাগুলো দেখে নিন, শিংডালা মার্শাল্লাহ খুবই ভালো আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। চার চারটি হাড্ডি সার ঝরে আছেন, কেমন করে দোড়ার দাম চাচ্ছেন একটু বলবেন?
একশো তিরিশ পঁয়ত্রিশ পিস।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ পার পিস। দর্শক এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার পার পিস দাম রাখছে, আপনারা দেখবেন। কোন দর্শক লড়ে পাঁচটা ছয়টা একবার নিতে চায়, কিছু কি কমিশন করা যাবে? অবশ্যই কমিশন আছে, তাই না দর্শক? এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ পার পিস দাম রাখছে, প্রত্যেকটা বয়স জোয়ান। একটু দেখা কোয়ালিটি হাড্ডি সার দেখা, একটু পিছন থেকে না দেখলে বুঝবেন না মার্শাল্লাহ। তবে হাড্ডি সার এখন খামারের সিজন, খামারের উপযোগী এই বলদগুলা চলতেছে। কিন্তু কোনো ভাইদুল বলে যে ভাই বলদের দাম কম, বাজার কম, এটা ভুল কথা নয়, বলদের বাজার অনেক অনেক বেশি। তো এই যে আরেকটা ভাইরাল ভাই আছে আমার, লিওন ভাই। তো লিওন ভাই মার্শাল্লাহ একটু সুন্দর সুন্দর বলদের কালেকশন করেছে। লিওন ভাই আজকে মাংসের নিয়ে আসছে, হাড্ডি সার মনে হয় পাই না নাকি জানি না, খোলা পুরোপুরি মাংস।
ভাই কাঁসা
লিওন ভাই সলিড মাল,
একদম সলিড, হাতের মধ্যে একদম সলিড মাল।
কিন্তু মাংস আছে যে এখন তো খামারের সিজন।
ও ভাই একবারে ভাঙা গরুর থেকে একটু হালকা মাংসেরও প্রয়োজন আছে, বুঝতে পারছেন?
জি বুঝতে পারছি।
ওই একবারে ভাঙা গরু নিয়ে যায় তুলতে খুব সমস্যা ভাই, তোলা যাবে না, এত এত তাড়াতাড়ি তোলা যাবে না, খামারিরা তুলতে পারবে না।
জি জি তোলা যাবে না, জি আমি বুঝতে পারছি। তো এখন তো কাস্টমার তো এটা বুঝবে না যে মাংস করে একটু নেওয়া ভালো, কাস্টমার তো হ্যাঁ তাই না?
ও ভাই যাই বুঝবে তাই কিনবে, যাই বুঝবে না তাই নিবে না, হিসাব এটাই। হ্যাঁ,
হ্যাঁ দর্শক, যেহেতু সবাই হাড্ডি সার রাখছেন আর লিওন ভাই আজকে মাংস নিয়ে আসছে, তো কেমন দাম রাখছেন লিওন ভাই একটু বলতে হবে?
দাম চাওয়া ভাই সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ চাওয়া দাম। তো কাস্টমার কি দাম দর কিছু বলছে নিয়ে আসার পরে মনে হয় কেমন, যার যেরকম পড়তা তাই না?
পঁচিশ তিরিশ বলতেছে।
তো লিওন ভাই আপনাদের তো কেনা মাল, অবশ্যই দশ টাকা লাভের দরকার আছে।
হ্যাঁ,
তো আজকের বাজারে কেমন কি দাম দরে সেটেল করা যেতে পারে?
দু চার পাঁচ হাজার দশ হাজার কম বেশি বিক্রি হয়।
হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না? তো তারপর আজকে কতগুলো মাল নিয়ে আসা হয়েছে মনে হয়? দেশে কয়টা আছে?
মাল চারটা আছে ভাই, দেশি চারটা আছে, এই দুটা ছটা।
দেশি দুইটা, বুঝতে পারছি দর্শক, ছয় ছয়টা মাল লিওন ভাইয়ের কাছে আছে। দেশিগুলো আছে, দেশিগুলোর দাম জানলাম না, এটা একটু দেখে নে। মাংস বেশি আছে তো, মাংস বলদের চাহিদা একটু কম, তবে হাড্ডি সার হলে চাহিদা ভালো আছে। তো তুলনামূলক আমদানি কম, এর চাইতে অনেক বেশি আমদানি হয়ে থাকে। যেহেতু আমি বলছি বলদের দাম একটু বেশি হওয়ার কারণে আমদানিগুলো অনেক কমে গেছে, দেশি মালেরও আমদানি অনেক হয়ে থাকে। তো আসলে বলদের বাজার অনেক বেশি, সামনে শনিবার থেকে বলদের বাজার একটু বৃদ্ধি হয়েছে, তো ওই জন্যে আপনারা যেটাই বলেন একটু আমদানি অনেক কমে গেছে। তাছাড়া এগুলা বলদের জায়গা হয় না, ভিডিও করা যায় না, এতটা চাপ থাকে বলদ গরুর। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার?
তিনশো বিশ,
তিনশো বিশ। তো চাচা কাস্টমার কি দাম বলছে নিয়ে আসার পরে?
তিনশো ভাঙ্গে
তিন লক্ষ ভাঙ্গে বলে জোড়া, তাই না? এগুলো বয়স কেমন আছে?
নতুন
নতুন জোয়ান। তো চাচা কিন্তু কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, কত দিয়ে বিক্রি করা যাবে?
দাম তিনশো।
বুঝতে পারছি দর্শক, তিনশো নিচে বেচা কেনা করা যাবে না, চাচা বলছে আবার তিনশো হলে বিক্রি হয়ে যাবে। তো দেশি বলদের ভিডিও করতে গেলে দর্শক ভিডিওটা অনেক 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 বড় লেন্থ হয়ে যাবে, হয়তোবা আপনারা এত বড় ভিডিও দেখবেন না। আমি বলছি বলদ গরুর বাজারে একটু হলে বৃদ্ধি হয়েছে, কেননা যে প্রত্যেকটা জিনিসের দাম বেশি। আপনারা যদি বলেন যে ভাই সবার দাম বৃদ্ধি কেন হয়েছে, তো বলদ গরুর দাম বেশির জন্য একটু সমস্যা। ভিডিওটা লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম হতে পারছে ভালো সুন্দর অন্য রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।